আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি প্রথমেই বলে নিই, তো আজকের এই ভিডিওতে যারা যারা ক্লিক করেছেন তো সবাইকে আজকে এমন একটি টিক্স আপনাদেরকে শেয়ার করব। এমন একটি বলতে পাঁচটা টিক্স আপনাদেরকে আজকে শেয়ার করব আপনাদের সাথে, যে টিক্সগুলো আপনারা ফলো করলে আপনাদের ফেসবুকে আপনাদের ফলোয়ার্স কিন্তু দ্রুত বাড়া শুরু করবে। আপনাদের এক ফলোয়ার থেকে হাজার হাজার লাখ লাখ ফলোয়ারও হতে হয়ে যেতে পারে। তো এটি কিভাবে হবে, কিভাবে ফলোয়ার্স আপনাদের ফেসবুক আইডিতে বাড়াবেন বা আপনাদের ফেসবুক পেজে কিভাবে আপনারা ফলোয়ার্সগুলো গেইন করবেন, কিভাবে আপনারা ফেসবুকে ফলোয়ার্স আপনাদের আইডিতে নিয়ে আসবেন, তো এই সম্পর্কে আজকের এই ভিডিওটি রইল। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই পুরোপুরি দেখবেন, কারণ আপনারা যদি স্কিপ করে যান তাহলে আপনারা কিছুই বুঝবেন না। তো আমি প্রথমেই বলি, আপনারা অনেকেই আছেন যে ফেসবুকে ফলোয়ার কিনতে কিনতে চান। ফেসবুকে যদি আপনারা ফলোয়ার্স কিনেন সেক্ষেত্রে আমি বলবো যে এটা হচ্ছে আপনাদের নিজের ক্ষতি, আপনারা নিজেই করতেছেন। কেন? আপনারা যদি ফেসবুকে ফলোয়ার্সটা কিনলেন, এটা আপনাদেরকে হয়তো অনেকে বলবে যে ফেসবুকে আপনারা হয়তো অনেকেই অ্যাড দেখেন বা অনেকে আপনাদেরকে বলতে পারে এই কথাটা যে আপনি ভাই আমার কাছ থেকে আপনি ফলোয়ার্স কিনেন, এক হাজার ফলোয়ার্স বিশ টাকা পঞ্চাশ টাকা এরকম কিছু আপনাদেরকে হয়তো বলতে পারে। তো আপনি যদি সেই ক্ষেত্রে আপনারা ফলোয়ার্স কিনেন তাহলে সেই ফলোয়ার্স দিয়ে কিন্তু আপনাদের আইডিতে কখনো রিচ এঙ্গেজমেন্ট এগুলো কখনো বাড়বে না, কখনো রিচ হবে না, কখনো আইডিতে কোনো কিছুই হবে না। কেন হবে না? কারণ সেইগুলো ফলোয়ার্স হচ্ছে একদম ফেক। আপনারা যে পোস্ট করবেন, আপনারা যে ভিডিওগুলো আপলোড করবেন আপনাদের ফেসবুক আইডিতে, আপনাদের কিন্তু ফলোয়ার্স ঠিকই আসবে, কিন্তু কখনো আপনাদের রিচ এঙ্গেজমেন্ট হবে না, বা সেটা দিয়ে কিন্তু কখনো আপনি ইনকাম করতে পারবেন না। তাহলে সেই ক্ষেত্রে আপনাকে আপনাদের কিন্তু রিয়েল এবং রিয়েল ফলোয়ার্স আপনাদেরকে লাগবে। আপনাদের ফেসবুক আইডিতে রিয়েল ফলোয়ার্সগুলো থাকলে সেই ক্ষেত্রে যদি আপনাদের রিয়েল ফলোয়ার্সগুলো থাকে তাহলে আপনাদের ফলোয়ার্সগুলোর কাছে আপনাদের ভিডিওগুলো কিন্তু পৌঁছাইবে। আপনি যদি ফলোয়ার্স কিনেন তাহলে তাদের কাছে কিন্তু কখনোই ভিডিওগুলো পৌঁছাবে না, বা তারা কখনো আপনাদের ভিডিওতে লাইক করবে না, বা আপনাদের ভিউ বাড়বে না, রিচ এঙ্গেজমেন্ট কিছুই বাড়বে না। তো অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন। আরেকটা কথা, আপনারা কখনো ফলোয়ার্স কিনতে যাবেন না। আপনাদের পাঁচটা দশটা বিশটা একশো পঞ্চাশ যত ফলোয়ার্সই থাকে আপনাদের ফেসবুক আইডিতে, তাই আপনাদের রিয়েল থাকবে এবং আপনাদের আসল মনে করবেন। আপনি যদি ফেসবুক আইডি দিয়ে হয়তো হাজার হাজার টাকা দিয়ে হয়তো লাখ লাখ কোটি কোটি আপনি ফলোয়ার্স কিনতে পারবেন, সেক্ষেত্রে আপনার এখান থেকে এক টাকাও আসবে না বা এক এক টাকা ইনকামও করতে পারবেন।
তাহলে আমি বলবো কি, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই পাঁচটা ট্রিক্স দিব আপনাদেরকে। এই পাঁচটা ট্রিক্স যদি আপনি ফলো করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের ফেসবুক আইডিতে ফলোয়ার্সও বাড়বে, আপনাদের রিচ এঙ্গেজমেন্ট সব কিছু বাড়বে এবং আপনার ভিডিওতে হাজার হাজার ভিউ আসতে পারে। অবশ্যই আপনাদের ট্রিক্সগুলো ফলো করতে হবে। অবশ্যই আজকে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ পাঁচটি ট্রিক্স বলে দিব, অবশ্যই আপনারা ট্রিক্সগুলো ফলো করবেন। তো আমি প্রথমে আমি আপনাদেরকে বলবো, আমার এই ভিডিওটা অনেকেই দেখতেছেন, এখন এই চ্যানেলটি কিন্তু অনেকেই সাবস্ক্রাইব করেন নাই। তো অবশ্যই আমি বলবো কি ভাই, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির একজন সদস্য হয়ে থাকবেন এবং আপনারা যদি লাইক সাবস্ক্রাইব না করেন তাহলে ভিডিও তৈরি করার কোনো মোটিফাই হয় না। তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনাদের জন্য এরকম ভালো ভালো ধামাকা ধামাকা ভিডিও আপনাদের সামনে উপহার দিতে পারি এবং আপনাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে আপনাদেরকে ভালো কিছু বুঝাইতে পারি এবং দেখাইতে পারি। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এখন আমি আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাব, অবশ্যই স্কিপ না করে অবশ্যই আপনারা পুরোপুরি দেখবেন। নাম্বার ওয়ান, আপনি ফেসবুকের জন্য এরকম কিছু কন্টেন্ট তৈরি করেন যাতে করে আপনার ভিডিওটি দর্শকের কাছে আকর্ষণীয় মনে হয় এবং দর্শকের কাছে অনেক ভালো লাগে, যাতে করে দর্শকটি আপনার ভিডিওটি পুরোপুরি দেখে এবং আপনার রিচ ফলোয়ার্স এমনিতে বেড়ে যাবে। নাম্বার টু, আপনি যে কন্টেন্টটি আপলোড দিলেন আপনার কন্টেন্টে যদি আপনাদের কেউ কমেন্ট করে, আপনারা অবশ্যই আপনারা কমেন্টের রিপ্লাই দিবেন। আপনারা অ্যাক্টিভ থাকবেন সব সময়, আপনাদের ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে। আর যদি আপনাদের কন্টেন্টে কেউ কমেন্ট করে তাহলে আপনাদেরকে সাথে সাথে আপনাদের সেই কমেন্টের রিপ্লাই দিতে হবে। প্লাস আপনাদেরকে ফেসবুকে একটা টাইম মেনটেন করে অবশ্যই আপনাদেরকে প্রতিদিন লাইভে আসতে হবে। আপনাদের একটা টাইম মেনটেন করে প্রতিদিন এই টাইমে আপনাদেরকে লাইভে যেতে হবে। এটা আপনারা আপনাদের ফেসবুক আইডিতে শিডিউল দিয়ে দি উপরে আপনাদের বাড়িতে এটা দিয়ে দিতে পারেন। আর আপনি যদি লাইভে যেতে পারেন তাহলে অবশ্যই আপনাদের রিচ এঙ্গেজমেন্ট অনেকটাই বেড়ে যাবে। নাম্বার থ্রি, আপনি আপনি যখন পোস্ট করবেন, আপনি ফেসবুকে যখন পোস্ট করবেন আপনার ভিডিওটি, তখন অবশ্যই আপনারা টাইটেল দিবেন এবং ডেসক্রিপশন দিয়ে দিবেন। আরেকটা কথা, আপনারা যখন ভিডিওটি আপলোড করবেন অবশ্যই ভিডিওতে আপনারা থাম্বনেইল দিতে হবে, যাতে করে আপনাদের, আর থাম্বনেইলটা যে আপনারা দিবেন থাম্বনেইলটা কিন্তু খুবই আকর্ষণীয় হতে হবে, যাতে করে দর্শকের ভালো লাগে এবং পছন্দ করে, যাতে করে থাম্বনেইলটা দেখে আপনার থাম্বনেইলটা দেখে যাতে করে এই ভিডিওতে মানুষ ক্লিক ক্লিক করে। আর সেই ক্লিক করার সাহায্যে কিন্তু আপনাদের ভিডিওটি রিচ হবে এবং আরও দর্শকের কাছে। নাম্বার ফোর, নাম্বার ফোরেতে আমি আপনাদেরকে বলবো, আপনি প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড করুন, একটি টাইম মেনটেন করে সেই টাইম মতো আপনি ভিডিও আপলোড করুন। সেই ক্ষেত্রে আপনার ভিডিওটি এবং হাজার হাজার দর্শকের কাছে পৌঁছে যাবে এবং আপনার ভিডিওতে রিচ এঙ্গেজমেন্ট আসবে। আর রিচ এঙ্গেজমেন্ট আসা মানেই আপনার ভিডিওতে ভিডিওতে ভাইরাল হওয়া এবং আপনার আইডিতে ফলোয়ার্স বাড়া। নাম্বার ফাইভ, নাম্বার ফাইভেতে রয়েছে আপনি আপনার ফেসবুক আইডি কিংবা আপনার পেজ যদি থেকে থাকে তাহলে সেইটার লিঙ্ক আপনি আপনার ইনস্টাগ্রামে কিংবা টুইটারে আপনি আপনার লিঙ্কটি দিয়ে দেন, কারণ সেইখান থেকে আপনার ফলোয়ার্স আসতে পারে বা সেইখান থেকে ক্লিক করে আপনাদের ফেসবুক পেজটি বা ফেসবুক আইডিটি সরাসরি পেয়ে যাবে তারা। সেই ক্ষেত্রে আপনার ফেসবুক আইডিটি বা পেজে ঢুকে আপনাদেরকে ফলো করে দিবে। আপনাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফলো করে দিবে। তো অবশ্যই আপনাদের কাছে এই পাঁচটি ইনফরমেশন কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর আপনারা কীরকম ভিডিও চান অবশ্যই আপনারা সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকে আমি আপনাদেরকে যে পাঁচটা টিপস বলে দিলাম এটি যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই আপনাদের ফেসবুক আইডিতে ফলোয়ার্স বাড়বে। আপনাদের ভিডিওতে যদি লাইক ভিউ আসে, রিচ এঙ্গেজমেন্ট বাড়ে, তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনাদের ফেসবুক আইডিতেও ফলোয়ার্সও দ্বিগুণ বেড়ে যাবে। আর সবশেষে আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কারণ এরকম ইনফরমেশন এবং ইন্টারেস্টিং ভিডিও অবশ্যই আমাদের চ্যানেলে পেয়ে থাকবেন। সবসময় আমি আপনাদেরকে এটা এরকম ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি, তো অবশ্যই আমার সাথে থাকবেন। তো নেক্সট কোনো ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।